জল যন্ত্রণার অবসান, দুর্গম পথ দুর্ভোগ থেকেও মুক্তি। শেষমেশ প্রাণ পেল বজবজ ট্রাঙ্ক রোডের বিধ্বস্ত রাস্তার একাংশ। একই সঙ্গে চল্লিশ মিলিয়ন জল প্রকল্পের উদ্বোধন করলেন অভিষেক। রাজনৈতিক আক্রমণে বসন্তের কোকিল বলে বিজেপিকেও বিঁধলেন সাংসদ। এদিকে তাল কাটল খোদ উদ্বোধনের দিনেও। সাত সকালে মহেশতলার সম্প্রীতি উড়ালপুলে পথ দুর্ঘটনায় মৃত দুই। বেপরোয়া বাইক নিয়ে গার্ডওয়ালে ধাক্কা মেরে বিপত্তি। প্রশ্নের মুখে পুলিশি নজরদারি। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা।
বাংলার টাকা আটকে রেখেছিলেন নরেন্দ্র মোদী, কাল থেকে রাজ্য সরকার এই টাকা ফেরত দেবে। বজবজ মহেশতলা ট্রাঙ্ক রোডের সম্প্রীতি উড়ালপুলের নিচে রাস্তার উদ্বোধন ও চল্লিশ মিলিয়ন গ্যালন জল প্রকল্পের উদ্বোধন করতে এসে কেন্দ্রকে তুলোধনা করে মঞ্চ থেকে আজ এই বার্তাই দিলেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই জল প্রকল্পের মাধ্যমে বজবজ, পূজালী ও মহেশতলার বাসিন্দারা উপকৃত হবেন। সাংসদের দাবি, এবারের ভোট ধর্মের ভিত্তিতে নয়, হবে কর্মের ভিত্তিতে। তার কথায়, তৃণমূল ডায়মন্ড হারবারে যেভাবে উন্নয়ন করেছে তার ভিত্তিতেই মানুষ যোগ্য জবাব দেবে। সরকারি অনুষ্ঠানে এসেও তার স্বভাবসুলভ ভঙ্গিতেই বিরোধীদের উদ্দেশ্যে রাজনৈতিক আক্রমণ জারি রাখলেন সাংসদ। তার মন্তব্য, বিজেপিরা বসন্তের কোকিলের মতন, তাদের ভোটের আগে দেখা যায়, ভোট হয়ে গেলে আবার যে যার জায়গায় চলে যায়। যদিও দীর্ঘ প্রতীক্ষা আর দুর্ভোগের পর বজবজ ট্রাঙ্ক রোডের প্রায় সাত কিলোমিটার রাস্তা প্রাণ ফিরে পাওয়ায় যার পনরায় স্বস্তিতে সাধারণ মানুষ।
আমি মনে করি যে ডায়মন্ড হারবারের বিস্তীর্ণ এলাকা জুড়ে যারা বসবাস করে তাদের অধিকার রয়েছে, যেভাবে জল কলকাতায় সরবরাহ করা হচ্ছে সেভাবে মহেশতলাতেও হবে, সেভাবে বজবজেও হবে, সেভাবে পূজালিতেও হবে। সেই কারণে তিনশো আঠাশ কোটি টাকা খরচা করে আজকে এই চল্লিশ মিলিয়ন গ্যালনের পানীয় জল সরবরাহ প্রকল্পের শুভ উদ্বোধন আমরা শুরু করতে চলেছি। তারপর মানে অলরেডি যেখানে এক্সিস্টিং কানেকশন আছে দরকার, অলরেডি মিউনিসিপ্যালিটি কাজ শুরু করেছে, অ্যাডিশনাল কানেকশন যেখানে দরকার সেখানে অ্যাডিশনাল কানেকশনও করে দেওয়া হবে। এবং এই যে প্রকল্পটা করা হলো এটা শুধুমাত্র আজকের ডিমান্ড মাথায় রেখে নয়। আজকে হয়তো মহেশতলা পুরসভা বা মহেশতলা বিধানসভা বা বজবজ পুরসভা বা পূজালি পুরসভা সব মিলিয়ে হয়তো আট লক্ষ লোক বসবাস করে, সব মিলিয়ে হয়তো আট লক্ষ লোক আজকে উপকৃত হবে, কিন্তু এইটা এই প্রকল্পটা এমন ভাবে করা হয়েছে যাতে আগামী দু হাজার চল্লিশ অব্দি কারোর জলের অসুবিধা না হয়। মানে আগামী ষোলো বছর জনসংখ্যা বাড়লেও যাতে আপনাদের ডিমান্ড অনুযায়ী সাপ্লাই চলতে থাকে এবং আপনাদের কোনো অসুবিধা না হয়। আপনি দেখুন, চোখে দেখুন যে আমাদের সরকার, মামাটি মানুষের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, ডায়মন্ড হারবারের বিধায়ক, সাংসদ, জেলা পরিষদ মেম্বার এই জেলার কথা দিয়ে আপনাকে কথা রাখতে পেরেছে কিনা।
এদিকে প্রত্যাশা আর স্বস্তির দিনেও তাল কাটল। বজবজ ট্রাঙ্ক রোডের নিচে রাস্তার উদ্বোধনের দিনেই আজ সাত সকালে মহেশতলা সম্প্রীতি উড়ালপুলে ঘটে গেল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা, যার জেরে মৃত্যু হল দুজনের। স্থানীয় সূত্রে খবর, তারাতলার দিক থেকে বাটা মোড়ের দিকে আসার পথে রামপুরের সম্প্রীতি উড়ালপুলের উপরে নিয়ন্ত্রণ হারিয়ে উড়ালপুলের গার্ডওয়ালে ধাক্কা মারে একটি বাইক। এরপরই ঘটনাস্থলে লুটিয়ে পড়েন বাইকে থাকা দুই যুবক। খবর পেয়ে ঘটনাস্থলে মহেশতলা থানার পুলিশ পৌঁছে তাদের রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা দুজনকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রে খবর, মৃত যুবকদের নাম রোহান লোহার ও আকাশ দে। রোহান সরসুনা ও আকাশ ব্রেসব্রিজের বাসিন্দা। এই বীভৎস দুর্ঘটনা আবারও বজবজ ট্রাঙ্ক রোডের পথ নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে দিল। নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে বাটানগর থেকে ক্যামেরায় সৌরভ দাসের সাথে মৌমি ঘোষ ও মহেশতলা থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।